নমস্কার, প্রিয়ার সিম্পল কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি sorshe ফুলের দারুণ সুস্বাদু একটা রেসিপি। sorshe ফুলের রেসিপিটা করার জন্য এখানে আমি এক আটি সর্ষের ফুল নিয়েছি। এবারে আমি সর্ষের ফুলগুলোকে আগা থেকে ভেঙে নিয়ে একটা একটা করে বেছে নেব। আজকের এই সর্ষের ফুলের রেসিপিটা গরম ভাতে কিন্তু খেতে দুর্দান্ত হয়। দেখুন আমার সব ফুলগুলোকে বাছা হয়ে গেছে। এবার একটা আমি কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম এক চামচ মতন সর্ষের তেল। দিয়ে তেলটাকে একটু গরম করে নেব। আর ফুলগুলোকে আমি কিন্তু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি ফুলগুলোকে সব দিয়ে দিলাম। ফুলগুলোকে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সর্ষের ফুলের এই রেসিপিটা কিন্তু আপনারা একবার করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। সর্ষের ফুল দিয়ে তো ভাজা খেয়েছেন, বড়া খেয়েছেন, একবার এই রেসিপিটা করে দেখতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু খুব কম দিতে হবে, কারণ ফুলটা অনেকটাই কমে যাবে। আর দিয়ে দিলাম হলুদ। নুন হলুদ দিয়ে ফুলটাকে আমি একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে দেব। এ দিয়ে একটা মিক্সার জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিলাম পোস্ত আর কালো sorshe. পোস্ত আর কালো sorshe দিয়ে এবার দিয়ে দেবো আমি sorshe ফুলগুলোকে। হালকা গরম অবস্থায় আমি দিয়ে দিলাম। সব ফুলগুলোকে আমি দিয়ে দিলাম। এখানে আমি অল্প পরিমাণ করবো বলে এক আটি নিয়েছি, বেশি হলে কিন্তু দু আটি পরিমাণ নিতে হবে। দিয়ে দিলাম একটু জল। জল দিয়ে এবার আমি ভালো করে এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে ওই কড়াইটায় আবার বসিয়েছি, বসিয়ে দিয়ে দিলাম আরও এক চামচ মতন তেল, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কালো জিরে। দিয়ে তেলটাকে ফোড়নের সাথে একটু ভেজে নেব। বেশি ভাজবো না, একটু ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেব ফুলের যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটাকে।
এখানে রান্না করতে করতে বলে রাখি, আমার নিত্য নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখন কোনো আমি নতুন ভিডিও দেব তার আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে আপনারা দেখতে পেলেন আমি মিক্সার ধুয়ে একটু জল দিয়েছি, জল দিয়ে দিয়ে দিলাম একটু চিনি, দিয়ে হাই ফ্লেমে আমি রান্না করে নিয়েছি 5 মিনিট মতন। 5 মিনিট পর দেখুন অনেকটাই শুকিয়ে এসছে। এবার আমি ভালোভাবে আর 2 মিনিট রান্না করে দিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেব। দেখুন তৈরি হয়ে গেল আমার সর্ষে ফুলের বাটা। কেমন লাগলো আমার আজকে সর্ষে ফুলের বাটা রেসিপি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এবার আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু গরম ভাতে খেতে অসাধারণ লাগে। আজকে এখানে রাখছি, আবার চলে আসব নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।